ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একদম বাইরে থেকে কিনে আনার দামি জিনিস আজকে ঘরেতে বানাবো। খুব সহজে হয়ে যাবে। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তুমি খুব সহজে বাচ্চাদের সবথেকে প্রিয় একটা জিনিস বানাচ্ছি। দেখো তোমাদের কেমন লাগে। বাবুর জন্য বানিয়েছিলাম, ওর তো খুব ভালো লেগেছে। দেখো তোমাদের কেমন লাগে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। এর জন্য আমি দেখো এখানে অরিও বিস্কুট নিয়েছি। অরিও বিস্কুটটা মোটামুটি 30 টাকা দাম, আমার খেয়াল পড়ছে না, ঠিক আছে। ওই বিস্কুটটাকে ক্রিমটা আলাদা করে নিলাম, বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিলাম, দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তার মধ্যে 2 চামচ ময়দা, 1 চামচ চিনি গুঁড়ো, একটু বেকিং পাউডার, বেকিং সোডা আর ওই যে বিস্কুটের ভেতরে ক্রিমটা ছিল সেটা দিয়ে খুব ভালো করে মিক্স করে কেক টিনটার মধ্যে আগে থেকে আমি সব রেডি করে রেখেছিলাম। তেল মাখিয়ে ময়দা ছিটিয়ে বেক হতে দিয়ে দিলাম একদম লো ফ্লেমে। 20 মিনিটের জন্য এটাকে আমি বেক হতে দিলাম। তার আগে বলি হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিয়ে চলো তোমাদের সঙ্গে আজকে একটা ড্রিম কেকের recipe শেয়ার করি। খুব সহজ আর খুব পছন্দের বাচ্চাদের একটা recipe, যেটা আমি আমার বাবুর জন্য বানিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে ড্রিম কেক বানানোর জন্য যে কৌটোগুলো হয় সেইগুলো ছিল না, এই যে রসগোল্লা আনে বাজার থেকে কিনে সেই কৌটোটাই ছিল। যেহেতু ঘরেতে একবার মানে বানিয়ে খাওয়া হয়ে যাবে, তাই আমি এই কৌটোটা ব্যবহার করলাম। তোমরা টিফিন বক্সও ব্যবহার করতে পারো। আমি কেকটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো এই পর্যন্ত একটু ছিদ্র করে দিলাম, দিয়ে দুধের মধ্যে একটু চকলেটি সস মিক্স করে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, যেটা সুগার সিরাপের কাজ করবে। একটু হুইপ ক্রিম ছিল, হুইপ ক্রিমের মধ্যে চকলেটি গানাশ আগে থেকে মানে চকলেটটা একটুখানি মেল্ট করে নিয়েছিলাম, ফ্রিজে রাখা ছিল, সেইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ওই ক্রিমটার ওপর আমি দিয়ে দিলাম চকলেটি গানাশ, যেটা আমি নিজেই বানিয়েছি, যার recipe আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে। Caramel sauce, chocolatey sauce, chocolatey ganache সব recipe আমার দেওয়া আছে। তোমরা মনে করলে একবার চ্যানেলটাকে একটুখানি ঘেটে দেখো, তাহলে পেয়ে যাবে। তারপরে 2 প্যাকেট তোমার ইয়ে দিলাম, ডেয়ারি মিল্কটাকে একটু মেল্ট করে দিয়ে দিলাম, ওপর থেকে কোকো পাউডার ছিটিয়ে এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্যে। তোমরা 2-3 ঘন্টাও রেখে দিতে পারো। দেখো কত সুন্দর লেয়ারগুলো সেট হয়েছে, আর দেখো কত সুন্দর এটাকে ভেঙে যাচ্ছে, যেটা ড্রিম কেকের তৈরি হয়। কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে, ভালো লাগলে like and subscribe. Bye bye, tata.